আমাদের তো এই ধানটা আমরা এত কষ্ট করে ধান টান লাগাই, আর এখানে ঠাকুর আসিয়া এরকম নষ্ট করে দিছে, আর এ তো চলবে না এখন আর।
এই প্রতিদিন হাতি এসেছে, প্রতিদিন হাতি এসে, কেমন করে কী করা যাবে?
রাতের অন্ধকারে ধান খেতে হানা দিচ্ছে বুনো হাতির পাল। চিন্তা যেমন বাড়াচ্ছে কৃষকদের, তেমনই রাতের ঘুম কেড়ে নিয়েছে কৃষকদের। ঘটনাটি ফালাকাটা ব্লকের জটেশ্বর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দলগাঁও বস্তি এলাকার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে প্রায় 20 থেকে 25টি হাতির একটি দল হানা দেয় ওই এলাকায়। বিঘার পর বিঘা ধান ক্ষেত তছনছ করে দিয়েছে হাতির পাল, এমনই অভিযোগ। এদিকে জঙ্গলে তাড়িয়ে দিলেও কিছুক্ষণের মধ্যেই ফের কৃষকদের চাষের জমিতে চলে আসছে বুনো হাতির পাল বলে অভিযোগ স্থানীয়দের। লাগাতার এভাবে হাতির হানায় আতঙ্কে ক্ষুব্ধ গ্রামবাসীরা।
আমাদের তো এই ধানটা আমরা এত কষ্ট করে ধান টান লাগাই, আর এখানে ঠাকুর আসিয়া এরকম নষ্ট করে দিছে, আর এ তো চলবে না এখন আর। আর মানে যে বছরে বছর বছর আসে এদিকে নষ্ট করে দেয়, আর এত নষ্ট করে দেয়, বাড়ি ঘর ধরে, তারপর বাঘও এসে, বাঘ ঠাক এসে ছাগল লোক।
আচ্ছা, এগুলো কি আজকে রাত্রে নষ্ট করেছে?
আজকে রাত্রে এমনি 12টার সময় আসছিল, আরও সবাই মিলে মানে ওই মানে আসছিল, এত লোক ভর্তি হয়ে গেছে, অনেক লোক আসছিল, ভর্তি হয়ে গেছিলো।
আর অনেক লোক আসছে, আসিয়ে ইয়ে করছে লোকগুলা।
তখন সবাই তাড়াইছে, তখন গেছে আরও 3টার সময় আরও আসছিল।
3টার সময় আবার এসেছিল।
হ্যাঁ, বৃষ্টি আসতেছে অনেক, আর ঠাকুর আসছে এদিকে, আর লোক তো সবাই থাকছিল।
বৃষ্টি আসছিল।
আরও 3টার সময় আসছে, তখন আরও লোক ভর্তি হয়ে গেছিলো।
ও, মানুষের কোনো ক্ষতি করেনি?
মানুষের ক্ষতি করে নাই ঠাকুর, আর খালি ঘরেরও ক্ষতি করে নাই, খালি ধান ক্ষেত নষ্ট করে দিচ্ছে।
ঘরেরও কোনো ক্ষতি করেনি? কিন্তু ধান ক্ষেত নষ্ট করেছে। ও, এগুলো আপনাদের জমি?
হ্যাঁ, আমাদের এই জমি। হয়।
কি নাম আপনার?
জ্যোতিকা ওরাও।
নতুন।
ধান চেটে যদি না পাই খাবার, তা দিনও যদি আসে তো কী হবে আমার? এই প্রতিদিন হাতি এসেছে, প্রতিদিন হাতি এসে, কেমন করে কী করা যাবে? বন্দোবস্ত করো হাতির, বন্দোবস্ত না করলে আমরা মানে আমার কী হবে? এরকম অত্যাচার করা কি করা যাবে?
এই ধানগুলো নষ্ট হয়েছে, এগুলো তো আর হবে না।
হ্যাঁ, ধান তো নষ্ট হবেই হবে, সেটা জানি। খাবার ঠিকঠাক তো আমার চলে যায়, তা আমার খামু কি না এত হাল গড়ি খাটুনি করিয়া
হ্যাঁ।
কি নাম আপনার কাকু?
যা বলাই।